আসসালামু আলাইকুম।
ও চাচা, চাচা, নামাজ পড়তে উঠেন, উঠেন উঠেন, শুক্রবার।
ফজরের নামাজের সময় ঢাকা শহরের কি চিত্র ধারণ করে সেটা শেয়ার করতে যাচ্ছি।
ফজরের সময়ের দৃশ্য আজকে শেয়ার করতে যাচ্ছি।
বের হলাম নামাজের উদ্দেশ্যে।
খুবই মজার একটা ঘটনা যে ফজরের সুবের সাদিকের শুরুতেই এই বাড়ির,
আমার বাসার ঠিক পাশেই একটি বাসা, যে বাসাটির সামনে কিছু গাছ রয়েছে, সেখানে প্রচুর পরিমাণ চড়ুই পাখির কিচিরমিচির শব্দ।
ঠিক এই বাড়ির সামনে এখানে কিছু গাছ আছে, অন্ধকারে দর্শক দেখাতে পারছি না।
সৌভাগ্য এই বাসার মানুষের যে এই পাখির ডাকগুলো শুনে শুনে ওনাদের ঘুম ভেঙে যায়।
এই গাছগুলোতে প্রচুর পরিমাণ চড়ুই পাখি
এটা আল্লাহর শুকরিয়া, আল্লাহর একটা ভালো নেয়ামত।
ডাকে।
এই সৌভাগ্য সবার হয় না। যাই হোক, সামনে আগাই দর্শক। এটা একটা বাড়ি।
একটা বাড়িতে লাইট জ্বলে না।
এই বাড়ি থেকে এক থেকে দুইজন মানুষ নামাজের জন্য বের হয়।
এটা আপনাদের দেখালাম, তারা কেউ ফজর নামাজ পড়ার জন্য ওঠে না।
এই পাশের বাসা, এই বাসাটি থেকে আমি আজ পর্যন্ত একজন মানুষকেও দেখিনি নামাজের জন্য গিয়েছে মসজিদের দিকে।
এটাও একটা বাড়ি,
যাই হোক, সামনের দিকে এগোতে থাকি।
এটা একটা বাড়ি।
এই একটা বাড়ি, এই বাড়িও থেকে একটি মানুষও বের হয় না নামাজের জন্য। এই বাড়িতে একটি বাসার ফ্ল্যাটে লাইট জ্বলতেছে, বোঝাই যাচ্ছে যে পুরো বাড়িটা থেকে একজন মানুষ উঠেছে নামাজের জন্য। যাই হোক, সামনে আগাই, মসজিদের দিকে অগ্রসর হচ্ছি। দর্শক, পাশে আরেকটা বাড়ি দেখলাম, একটি দুইটি লাইট জ্বলে। কেউ কেউ হয়তো মনে করতে পারেন কেন এই ধরনের দৃশ্য আমি ভিডিও করতেছি। দর্শক, আপনাদের বোঝাতে চাচ্ছি, ফজরের সময় আমরা মানুষরা ঘুমিয়ে থাকি, নামাজ না পড়ে। বাগানবাড়ি জামে মসজিদ ও হাফেজিয়া মাদ্রাসা। দেখি দর্শক, ভিতরের চিত্র কি। আমি একেবারেই মসজিদের সামনে চলে এসেছি। দর্শক, দেখাচ্ছি ফজরের সময় মসজিদের দৃশ্য। প্রথম ভাগে মুসল্লির সংখ্যা দুই একজন আছে, 2 4 5 জন, খুবই কম। দ্বিতীয় ভাগে একই চিত্র। তৃতীয় ভাগে মূল যে অংশ, সেখানে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় কাতার একেবারেই খালি, শুধুমাত্র সামনের দুইটি কাতার মোটামুটি পরিপূর্ণ। নামাজের বাকি মাত্র 4 মিনিট। নামাজ শুরু হতে হতে মোটামুটি 4 থেকে 5 কাতার পরিপূর্ণ হয়ে যায়। যাই হোক দর্শক, নামাজ শেষে বের হলাম। এটি একটি বাড়ি, দুই একটা ফ্যামিলি নামাজ পড়ার জন্য উঠে, লাইট জ্বালানো থাকে, একটু বয়স্ক ভদ্রলোক মসজিদে রেগুলার আসে। যাই হোক, এই দোকানদার দোকান খুলে নামাজে আসে না। পুরো রাস্তাটি নিস্তব্ধ। এই বাড়ি থেকেও দুই একজন মানুষ নামাজের জন্য আসে। প্রিয় দর্শক, সারা রাত কুকুরগুলো জেগে থাকলেও সকালবেলা কুকুরগুলো ঘুমিয়ে থাকে। কোথায় যেন একটি মিল আছে মানুষের সাথে। এটা একটি বাড়ি, এই বাড়ি থেকেও একই চিত্র। এই সেই পাখির বাসা। এই ভদ্রলোক বেশ বয়স্ক, বয়স প্রায় 80 হবে, 80 প্লাস হয়তো পারে।
আসসালামু আলাইকুম।
উনি এই বড় লোহার গেটটি খুলে নামাজে যায় সকালবেলা এবং সেই লোকটি আবার এসে এই লোহার গেটটি খুলে বাসায় প্রবেশ করে। ইচ্ছা থাকলে সবই সম্ভব প্রিয় দর্শক। এই পাশের বাসাটি এক বৃদ্ধ লোক মাঝে মাঝে নামাজে আসতো, এখন কাউকেই দেখি না। দর্শক, এই বাসাটিতে আমি থাকি। এই ভদ্রলোক পাশের একটি মসজিদের ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম।
আমার বাসায় দ্বিতীয় তলায় একজন মুসল্লি আছে যিনি নিয়মিত নামাজ পড়ে এবং 1 2 3 4 5, পাঁচ তলায় একটি লাইট জ্বলতেছে, হয়তো কোনো কেউ একজন নামাজের জন্য উঠেছে। যাই হোক দর্শক, এবার বাসায় প্রবেশ করার পালা। বাসায় প্রবেশ করতে গেটটি খোলাই ছিল, একা একাই ঢুকে পড়লাম। দারোয়ান চাচা ঘুমাচ্ছে, নামাজ না পড়েই ঘুমিয়ে পড়েছে। সৌভাগ্য বাসার লিফট খোলা, সিঁড়ি দিয়ে উঠতে হবে না, লিফট থেকে উঠতে পারবো। এটা খুবই সৌভাগ্য। ফজরের সময় সাধারণত লিফট খোলা থাকে না, আজকে খোলা পেয়ে গেলাম। আমি যেভাবে নিয়মিত বাসায় প্রবেশ করি সেই দৃশ্য একটু দেখাবো।
আসসালামু আলাইকুম।
যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি করার উদ্দেশ্য ছিল আপনাদের দেখাবো আমরা কি করে নামাজ না পড়ে ঘুমিয়ে থাকি। প্রতিটি বাড়িতে প্রায় 20 থেকে 50 জন মানুষ থাকি আমরা।
কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা।
প্রিয় দর্শক, আপনারাই বলেন মুসলমান হিসেবে এটা কি করে সম্ভব? মসজিদগুলো ফাঁকা থাকে অথচ নামাজে যাই না। ঢাকা শহরের বড় বড় অট্টালিকা এভাবেই পড়ে থাকে। তাই আসুন আমরা ফজর নামাজ থেকে দিনটি শুরু করি এবং মসজিদগুলো কানায় কোনায় পরিপূর্ণ করে ফেলি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই শেষ করছি এবারের মতো। আসসালামু আলাইকুম।